100 দিনের কাজে বাংলার বরাদ্দ শূন্য তথ্য দিয়ে সংসদের ভেতরে মোদী সরকার এটা স্বীকার করছে এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এটা ডেরেক ওব্রায়েন তিনিও এই দাবিটা তুলেছেন।
স্বীকার করে নিল। মানে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে দাবি, সেই দাবি কার্যত শিলমোহর দিল কেন্দ্রীয় সরকার নিজে।
সেই কেন্দ্রীয় বঞ্চনার যে অভিযোগ নিয়ে তৃণমূল দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, সেই বিষয়টাকেই কোথাও শিলমোহর দিচ্ছে কেন্দ্রীয় সরকার।
এটা হওয়ারই ছিল। এটা তো শুধু শাক দিয়ে মাছ ঢাকার মতন করে মোদী সরকার চেপে রেখেছিলেন এবং কয়েকজন মন্ত্রী শান্ত্রীকে দিয়ে এলো মেলো কথা সংসদের মধ্যে সংসদের বাইরে প্রচার করার চেষ্টা করছিলেন। এবং সব থেকে দুঃখের কথা, সংসদের মধ্যে যখন মোদী মন্ত্রিসভার এবং অন্য অন্য তাদের সাংসদরা একের পর এক মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলেন এবং স্বয়ং অর্থমন্ত্রী যখন অর্ধসত্য বলেন, সেটা তো দুঃখের বিষয়। একটা ভারতবর্ষের মতো ঐতিহ্যশালী দেশে যেখানে আগের সমস্ত প্রধানমন্ত্রী বলুন, মন্ত্রীরা বলুন, তারা অন্তত একটা ডেকোরাম মেনটেন করতেন, যে সম্মান করতেন পার্লামেন্টকে, যে পার্লামেন্টে দাঁড়িয়ে পুরোপুরি মিথ্যা বা অর্ধসত্য বলতেন না। কিন্তু মোদির সময়ে সেটা হচ্ছে। আজকে যে কথা আপনারা বলছেন যেটা বেরিয়ে এসছে, ডেরেক ওব্রায়ান যেটা টুইটও করেছে, তাতে সেই সত্যটা চেপে রাখা যায় না বলেই সত্যটা সামনে এসছে। আমরা বারবার বলেছি বাংলাকে বঞ্চনা করা হয়েছে এবং আমি আবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, আমি বেশ কয়েকবার বলেছি, এই বঞ্চনার ব্লু প্রিন্ট তৈরি হয়েছিল 2021-এর নির্বাচনের হারার পরে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সামনে এই ব্লু প্রিন্ট তৈরি করার জন্য প্রথম সাজেশন দেন শুভেন্দু অধিকারী যে বাংলাকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে, এবং তার পরবর্তী ক্ষেত্রে 2021-এর পর থেকে সমস্ত যোজনার টাকা বন্ধ করে বিজেপির সরকার।
বলছি
দাদা, আমি একটু অ্যাড
জয়প্রকাশ,
জামাতিরা বাংলাদেশে নিষিদ্ধ, বাংলাদেশ সরকার জানিয়েছে।
করছি।
এ রাজ্যের সিনিয়র অফিসিয়ালস একটা আশঙ্কা প্রকাশ করছে যে তারা ইঁদুরের গর্তের মতন পশ্চিমবঙ্গে ঢুকতে পারে। সেক্ষেত্রে সরকার, দল, আপনারা কি ব্যবস্থা নিতে পারবেন বা আপনারা কত একটা পরিস্থিতি?
এটা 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 রাজ্য সরকার নিশ্চয়ই এদিকে নজর রাখবেন। আর উল্টো দিকে আমি বলবো, বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব বর্ডার সিকিউরিটি ফোর্স তথা অমিত শাহের দপ্তরের। তারা যদি দুর্নীতিগ্রস্ত হয়ে যায় তখন কি বলা যাবে তাদের?
দাদা, বরাদ্দ শূন্য প্রসঙ্গ।
সেটা যে রেশন দুর্নীতি কাণ্ডে ধৃত দেগঙ্গার তৃণমূল ব্লক সভাপতি বিদেশ ও তার দাদা মুকুলের 5টি কোম্পানির হদিশ পেল ইডি, এবং এই 5টি কোম্পানির ডিরেক্টর পদেই রয়েছেন সেই নেতা এবং তার দাদা। 2015 থেকে 22-এর মধ্যে 7 বছরে তৈরি 5টি কোম্পানিতে বাকিবুর এবং জ্যোতিপ্রিয় মল্লিকের সংস্থার সাথে লেনদেন হয়েছে। স্বাভাবিকভাবেই সংস্থাগুলি কোনটি ভাঙড়ে, কোনটি দেগঙ্গায় অবস্থিত। কি বলবেন?
যে তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে, তদন্ত কোন পথে চলবে সেইটা কিন্তু কেউ বলতে পারছে না, কারণ তদন্ত অনেক দিন ধরেই নানা বিষয়ে চলছে। কতগুলো এখন হাইকোর্ট বা অন্য কোর্টে কেস পেন্ডিং, ইডি সিবিআই কতগুলো কেস নিয়ে লড়ছে, আপনারাও বোধহয় হিসেব নেই আপনাদের কাছে, জনগণের কাছে তো নেই। এবং তাদের পরিণতি কি, কতদূর এগিয়েছে, মধ্যে মধ্যে হঠাৎ সূত্র অনুযায়ী বলে কিছু কিছু তথ্য সামনে আসে, একদিন দুদিন হই হই হয়, তারপরে সেগুলো আবার ডাই ডাউন করে যায়। সুতরাং এটা আজকে আপনি বলছেন, আজ থেকে 7 দিন পরে আর এই বিষয়টা আপনাদেরও থাকবে না, মানুষের কাছেও গুরুত্বপূর্ণ থাকবে না। সব থেকে বড় কথা হচ্ছে, যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারাও কতখানি গুরুত্ব দিয়ে এসব করছেন না শুধু পলিটিক্যাল ন্যারেটিভ তৈরির জন্য বলছেন, আমরাও জানি না। এরকম অনেক তথ্য সামনে এসছে, আবার সেই জিনিসগুলো নিয়ে কি এগোনো হলো কেউ জানে না। সব থেকে একটা আমাদের মনে হয়েছে যে অপরাধ সংগঠিত হলে তৃণমূল কংগ্রেস বারবার বলেছে জিরো টলারেন্স, সেক্ষেত্রে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কেন প্রমাণাদি জোগাড় করে কোর্টে পেশ করে অভিযুক্ত বা অপরাধ যারা করেছে তাদের শাস্তি বিধানের ব্যবস্থা করছে না?